বন্ধুরা, আমি সৌমি, আমার চ্যানেল Mom Soumi তে আপনাদের সকলকে welcome. তো আমি একটা ছোট বেবির মা। আমি আমার পেরেন্টিং সংক্রান্ত সমস্ত এক্সপিরিয়েন্স এবং বেবি কেয়ার, তাদের কমন কিছু প্রবলেম এবং তার সলিউশন, সেগুলো নিয়েই আমার এই চ্যানেলটিতে ডিসকাস করব। তো আজকের আমার এই ভিডিওর মূল বিষয়টা হচ্ছে, যেটা বেশিরভাগ বাচ্চাদেরই মানে খুবই একটা কমন প্রবলেম, সেটা হচ্ছে বেশিরভাগ বাচ্চারা দিনের বেলা ঘুমায় এবং রাত্রেবেলা জেগে থাকে। তো আজকে আমি আমার এই ভিডিওটাতে ওই বিষয়টা নিয়ে আলোচনা করব, বাচ্চাদের দিনের বেলা ঘুমানো এবং রাতে জেগে থাকার কারণটা কি এবং এর সলিউশনটা কি, সেই বিষয়টা নিয়ে আমি আমার ভিডিওটাতে ডিসকাস করব। তো অনেকে বলে থাকেন যে যে সমস্ত বাচ্চারা নাকি দিনের বেলা জন্মগ্রহণ করে তারা নাকি দিনের বেলা খুব ভালো ঘুমায় এবং রাতে জেগে থাকে, এবং যে সমস্ত বাচ্চারা নাকি রাতে জন্মগ্রহণ করে তারা নাকি রাতের বেলা খুব ভালো ঘুমায় এবং দিনে জেগে থাকে। না বন্ধুরা, এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। বাচ্চাদের দিনের বেলায় ঘুমানো এবং রাতে জেগে থাকার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে রকিং এফেক্ট। এই রকিং এফেক্ট ব্যাপারটা কি আপনাদের বলি, বাচ্চারা মায়ের গর্ভে মানে ইউটেরাসের ফ্লুইডের মধ্যে থাকে এবং বেশিরভাগ মারা যখন দিনের বেলা সংসারের টুকিটাকি কাজকর্ম বা তার কর্মজীবনের কাজকর্ম করে তখন তারা হাঁটাচলা করে। এই হাঁটাচলা করার মাধ্যমে একটা দোলের সৃষ্টি হয়। এই দোলানির ফলে বাচ্চারা কিন্তু দিনের বেলা নিশ্চিন্তে ঘুমায় এবং রাত্রেবেলা যখন মায়েরা বিশ্রাম নেয় তখন কিন্তু এই ফ্লুইডটা একদম স্থির অবস্থায় থাকে, যার ফলে কিন্তু বাচ্চারা নিশ্চিন্তে জেগে খেলাধুলা করে। এবার বাচ্চারা যখন বাইরে বেরিয়ে আসে তাদের এই অভ্যেসটা কিন্তু থেকেই যায়, যার ফলে তারা কী করে, দিনের বেলা ঘুমায় এবং রাত্রেবেলা খেলাধুলা করতে থাকে। তো এই তো এই প্রবলেমটা প্রতিকারের একটাই উপায় হচ্ছে বাচ্চাদের এই যে দোলা, এই যে দোলনের অভ্যেসটাকে কয়েকটা দিন কন্টিনিউ করে যেতে হবে। তো এই দোলনের অভ্যেসটাকে কীভাবে কন্টিনিউ করবেন? প্রথম উপায় হচ্ছে আপনারা বাচ্চাকে একটা যে বেবিদের দোলনা পাওয়া যায় সেই বেবি দোলনা কিনে দিতে পারেন। রাত্রেবেলা বাচ্চাকে ওই বেবি দোলনাতে শুয়ে আস্তে আস্তে দোল দিতে পারেন, যার ফলে কিন্তু বাচ্চারা ওই যে দোলনের যে এফেক্টটা যখন ওরা মায়ের গর্ভে ছিল তখন যে দোলনের এফেক্টটা পেত সেই সেম এফেক্টটা পাবে এবং বাচ্চারা কিন্তু নিশ্চিন্তে ঘুমাবে। এছাড়া মায়েরা কোলে নিয়ে বাচ্চাকে যেভাবে হালকা দোল দেয় সেইভাবেও দোল দিতে পারেন, তার ফলেও কিন্তু বাচ্চারা নিশ্চিন্তে ঘুমাবে। তো এই দুটো জিনিস আপনারা করে দেখতে পারেন, দেখবেন আপনার বাচ্চা রাতে নিশ্চিন্তে। দ্বিতীয় যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাটমসফিয়ার প্রবলেম। সবসময় চেষ্টা করবেন আপনার বাচ্চাকে একটা নির্দিষ্ট টেম্পারেচারের মধ্যে রাখার। বাচ্চা যদি ঘরের মধ্যে থাকে তাহলে বাচ্চাকে বারবার বাইরে নিয়ে যাবেন না। বারবার বাইরে নিয়ে যাওয়ার ফলে যে ওয়েদার ফ্লাকচুয়েশনটা হবে তার ফলে কিন্তু বাচ্চা রাতে ঘুমাতে চাইবে না। আপনার বাচ্চা যদি এসির মধ্যে থাকে, গরমকালে যদি এসির মধ্যে থাকে তাহলে অবশ্যই এসির টেম্পারেচারটা সাতাশ থেকে আঠাশ ডিগ্রির মধ্যেই রাখবেন এবং অবশ্যই গরমকালে বাচ্চাকে পাতলা সুতির জামাকাপড় পরিয়ে ঘুম পাড়াবেন। এবং আপনার বাচ্চা যদি উইন্টারে হয়ে থাকে তাহলে অবশ্যই ঘরের টেম্পারেচারটা একটু গরম রাখার চেষ্টা করবেন, তবে যেন আবার অতিরিক্ত গরম রাখবেন না। যদি আপনার রুমের মধ্যে যদি হিটার চলে সেটাকেও একটা কিন্তু মিনিমামের মধ্যে রাখবেন। অতিরিক্ত গরম হয়ে গেলে কিন্তু বাচ্চা ঘুমাতে চাইবে না এবং বাচ্চাকে অতিরিক্ত গরমের জামাকাপড় মানে টুপি মোজা এই সমস্ত কিছু পরিয়ে ঘুম পাড়াবেন না। কটনের জামা কাপড় পরিয়ে ঘুম পাড়াবেন, হাত হাত অবধি কটনের জামা এবং ফুল ফুল জামা ফুল প্যান্ট পরিয়ে কটনের ঘুম পাড়াবেন, দেখবেন বাচ্চা আরামে ঘুমাচ্ছে। তিন নম্বর যে প্রবলেমটা সেটা হচ্ছে রাত্রেবেলা লাইট জ্বেলে রাখা। রাত্রেবেলা লাইট জ্বেলে রাখার ফলে কী হবে, বাচ্চার রাত এবং দিনের মধ্যে যে ডিফারেন্টটা আছে সেটা কিন্তু বুঝতে পারবে না। তাই চেষ্টা করবেন রাতের বেলা ঘরের লাইট লিভিয়ে রাখার বা ঘরের লাইট একদম সামান্য রাখার এবং দিনের বেলা ঘরের দরজা জানলা খুলে রাখার এবং ঘরের মধ্যে যাতে সানলাইট প্রবেশ করতে পারে সেদিকটা খেয়াল রাখার। দিনের বেলা ঘরের দরজা জানলা খুলে রাখলে এবং ঘরের মধ্যে যাতে সূর্যের আলো ঢুকতে পারে সেদিকটা খেয়াল রাখলে বাচ্চা কিন্তু বুঝতে পারবে যে এখন দিনের বেলা। এবং রাত্রেবেলা ঘরের আলো অপেক্ষাকৃত হালকা মৃদু রাখলে এবং তখন কিন্তু বাচ্চা বুঝতে পারবে যে এটা রাতের বেলা। প্রথম প্রথম হয়তো বাচ্চা এই যে জিনিসটার সাথে হ্যাবিচুয়েট হবে না, আস্তে আস্তে কিন্তু বাচ্চা এই জিনিসটার সাথে হ্যাবিচুয়েট হয়ে যাবে এবং ধীরে ধীরে কিন্তু বাচ্চা বুঝতে পারবে যে এখন রাতের বেলা, এখন আমার ঘুমানোর টাইম এবং এখন দিনের বেলা, এখন আমার খেলাধুলা করার টাইম। বাচ্চার রাতে না ঘুমানোর চার নম্বর কারণটা হচ্ছে বাচ্চা যখন আমাদের পেটের মধ্যে থাকে তখন কিন্তু প্রচণ্ড টাইট অবস্থায় থাকে। লক্ষ্য করবেন যখন আমরা থার্ড ট্রাইমেস্টারে যখন আমরা ইউএসজিটা করি তখন যখন আমরা বেবির যে ফটোটা দেখতে পাই তখন কিন্তু দেখবেন বেবি এরকম গুটি সিটু মেরে রয়েছে। তো বেবি যখন বাইরে বেরিয়ে আসে তখন কিন্তু বেবি আর ওইভাবে থাকে না। তাই চেষ্টা করবেন বাচ্চাকে যখন আপনি রাত্রেবেলা ঘুম পাড়াবেন ভালো করে বাচ্চাকে র্যাপ করিয়ে তারপরে ঘুম পাড়াবেন, যাতে বাচ্চা যাতে ফিল করতে পারে যে সে তার মায়ের গর্ভের মধ্যে আছে এবং সে সুরক্ষিত আছে। এছাড়াও বাচ্চাকে ভালো করে র্যাপ করিয়ে ঘুম পাড়ানোর পরে বাচ্চার যে দু সাইডে ছোটো ছোটো এরকম টাইপের যে কোল বালিশগুলো হয় বেবিদের, সেই বালিশগুলো দিয়ে রাখতে পারেন, যাতে করে বাচ্চারা বুঝতে পারে যে তারা তাদের মায়ের গর্ভের মধ্যে আছে।
পাঁচ নম্বর যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে ঘুমাতে পারে।
এবং তারা যাতে নিশ্চিন্তে কমন, খুবই কমন প্রবলেম এবং বাচ্চাদের রাতে না ঘুমানোর প্রধান একটি প্রবলেমও বলতে পারেন, সেটা হচ্ছে কলিকের প্রবলেম। যেহেতু ছোটো বেবিরা মিল্ক খায়, সেটা ব্রেস্ট মিল্ক খাক বা ফর্মুলা মিল্ক খাক, তো মিল্ক খাওয়ার ফলে কিন্তু বাচ্চাদের মধ্যে একটা গ্যাসের সৃষ্টি হতে পারে, যার ফলে কিন্তু বাচ্চার রাতে ঘুমাতে প্রবলেম হতে পারে। তাই বাচ্চাকে প্রতিবার যখন খাওয়াবেন তখন লক্ষ্য করবেন বাচ্চা ভালোভাবে পর্যাপ্তভাবে ঢেকুরটা তুলছে কিনা। বাচ্চাকে কিন্তু ভালোভাবে ঢেকুর তোলাবেন এবং কলিক পেন না হয়, কলিক পেন থেকে যাতে রিলিফ পায় তার জন্য যে সমস্ত এক্সারসাইজগুলো আছে সেই এক্সারসাইজগুলো করাবেন। এবং তারপরেও যদি বাচ্চা একান্ত না ঘুমায় তাহলে আপনার বাচ্চার যে ডক্টর আছে তার সাথে কনসাল্ট করবেন, তিনি অবশ্যই আপনার বাচ্চাকে কলিক পেন থেকে রিলিফের জন্য কোনো মেডিসিন দেবে, সেই মেডিসিনটাকে আপনার বাচ্চাকে খাওয়াবেন এবং খাইয়ে আস্তে করে আস্তে আস্তে ঘুম পাড়ানোর চেষ্টা করবেন। দেখবেন আপনার বাচ্চা ঠিক রাতে ঘুমাবে। বাচ্চার রাতে না ঘুমানোর আরেকটা কারণ হচ্ছে ঠান্ডা লাগা। বাচ্চার যদি ঠান্ডা লেগে থাকে তাহলে কিন্তু বাচ্চা রাতে ঘুমাতে চাইবে না। ঠান্ডা লেগে থাকার ফলে বাচ্চার নাক আটকে থাকবে, সে ভালোভাবে নিঃশ্বাস নিতে পারবে না, যার কারণে তার শরীরের মধ্যে একটা অস্বস্তির সৃষ্টি হবে, যার কারণে কিন্তু সে রাতে ঘুমাতে চাইবে না। তাই লক্ষ্য করবেন আপনার বাচ্চার ঠান্ডা লেগেছে কিনা সেটা কিন্তু আপনি ভালোভাবে লক্ষ্য।
আরও একটি করবেন।
কারণ হচ্ছে বাচ্চার খিদে ভালোভাবে না মেটা। বাচ্চার যদি পেট ভালোভাবে না ভরে তাহলে কিন্তু বাচ্চা ভালোভাবে ঘুমাবে না। তাই লক্ষ্য করবেন যে আপনার বাচ্চা যে দুধটা খাচ্ছে, ব্রেস্ট ফিডিং করুক আর ফর্মুলা মিল্ক খাক, সেটা ঠিকঠাকভাবে মানে ওর পেটটা ভালোভাবে ভরেছে কিনা সেই দুধটা খেয়ে সেই দিকে কিন্তু আপনি ভালোভাবে নজর। এছাড়াও বাচ্চাকে রাতে ঘুম পাড়ানোর আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে বাচ্চাদেরকে রাতে ঘুম পাড়ানোর আগে বাচ্চাদেরকে ম্যাসাজ দেবেন।
নজর দেবেন।
বেবিদের যে ম্যাসাজগুলো থাকে রাতে ঘুম পাড়ানোর আগে বাচ্চাকে সেই ম্যাসাজটা একবার দেবেন। ভালো করে হাতের তালু, পায়ের তালু, হাত পা তে ভালো করে সেই ম্যাসাজটা দিয়ে বাচ্চাকে ঘুম পাড়ানোর চেষ্টা করবেন। এই ম্যাসাজের ফলে বাচ্চার শরীরটা অনেকটা রিলিভ হবে, বাচ্চা অনেকটা আরাম পাবে, যার ফলে কিন্তু বাচ্চা আশা করছি আপনাদের ভালো লেগেছে।
ভিডিওটা ঘুমাতে চাইবে। তো।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটু লাইক আর একটা কমেন্ট করে দেবেন এবং আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন এবং আপনার বাচ্চাদের খেয়াল রাখবেন।